ট্রাম্পের পরিকল্পনা, 10 লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় স্থানান্তরের পরিকল্পনা। এনবিসি নিউজের প্রতিবেদন অনুযায়ী, ট্রাম্প প্রশাসন গাজা উপত্যকা থেকে 10 লক্ষ ফিলিস্তিনিকে স্থায়ীভাবে লিবিয়ায় স্থানান্তরের পরিকল্পনা নিয়ে কাজ করছে। পাঁচজন সূত্রে বরাতে জানা গেছে, এই পরিকল্পনা এতটাই গুরুত্বের সঙ্গে বিবেচিত হচ্ছে যে আমেরিকা ইতিমধ্যে লিবিয়ার নেতৃত্বের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছে। ফিলিস্তিনিদের পুনর্বাসনের বিনিময়ে আমেরিকা লিবিয়ার এক দশকেরও বেশি সময় ধরে হিমায়িত কোটি কোটি ডলার মুক্ত করতে পারে। তবে আমেরিকার একজন মুখপাত্র এনবিসিকে জানিয়েছেন, এই প্রতিবেদনগুলো মিথ্যা, এমন কোনো পরিকল্পনা আলোচিত হয়নি এবং এটি অবাস্তব। 2011 সালে ন্যাটো সমর্থিত বিদ্রোহে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর থেকে লিবিয়া অরাজকতায় নিমজ্জিত। দেশটি পূর্ব ও পশ্চিমে দুটি প্রতিদ্বন্দ্বী প্রশাসনের মধ্যে বিভক্ত, যারা সশস্ত্র সংঘাতে জড়িত। আমেরিকার পররাষ্ট্র দপ্তর লিবিয়ায় ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে, কারণ সেখানে অপরাধ, সন্ত্রাসবাদ, অবিস্ফোরিত মাইন, গৃহযুদ্ধ এবং অপহরণের ঝুঁকি রয়েছে। এমন পরিস্থিতিতে 10 লক্ষ ফিলিস্তিনিকে সেখানে পুনর্বাসনের প্রস্তাব নিয়ে প্রশ্ন উঠেছে। পরিকল্পনায় বিনামূল্যে আবাসন এবং ভর্তুকির প্রলোভন দেওয়ার কথা বলা হয়েছে, তবে কিভাবে বা কখন এটি বাস্তবায়িত হবে তা স্পষ্ট নয়। চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প বলেছিলেন, তিনি জর্ডান, মিশর এবং অন্যান্য আরব দেশগুলোতে গাজার ফিলিস্তিনি শরণার্থীদের সংখ্যা বাড়াতে চান, যাতে যুদ্ধ বিধ্বস্ত এলাকাটি পরিষ্কার করা যায়। তিনি বলেন, গাজা এখন ধ্বংসস্তূপ, মানুষ সেখানে মারা যাচ্ছে। আমি আরব দেশগুলোর সঙ্গে মিলে ভিন্ন স্থানে আবাসন তৈরি করে তাদের শান্তিতে বসবাসের সুযোগ করে দিতে চাই। তবে আরব দেশগুলো এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলকে এই আলোচনার বিষয়ে অবহিত করা হয়েছে, তবে লিবিয়ার অস্থিতিশীল পরিস্থিতি এবং আন্তর্জাতিক সমালোচনা এই পরিকল্পনার বাস্তবায়নকে জটিল করে তুলছে।